যে কোনো মানুষ কার বান্দা? আল্লাহর কি? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে বাইনাল আবিদি মানে বান্দা। তো বান্দা হলে কি আর এখানে কোনো মানুষ বাকি? মহিলা পুরুষ, যুবক বৃদ্ধ, বান্দা হলে কি আর কেউ বাকি? তো উনি বলছেন যে আল্লাহর রসুল বলেছে। কে বলেছে? 95 ভাগ মুসলমানের দেশ, আমি মুসলমান, এ দাবি কার? আমার। এ দাবি কার? আমাদের দাবি, আমাদের দাবি, এটা শুধু আমাদের দাবি। বলো, মানতে হবে বলিও না। আমি বলবো আমাদের দাবি, আমাদের দাবি, তুমি বলবো যে এটা শুধু আমাদের দাবি। এরপর আমি আবার বলবো আমাদের দাবি, আমাদের দাবি, তুমি বলবো যে একটা ভিত্তিহীন দাবি। বলো আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ভিত্তিহীন দাবি। ভিত্তি কি? ভিত্তি হচ্ছে এটা। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন বাইনাল আবদি, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বান্দা আর কুফরির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। বুঝাইতে পারছি? তো একটা কোরআনের আয়াত পড়ে তোমাদেরকে বিদায় দিয়ে দেই, শোনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহর তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহ, ও আমার ঈমানদাররা, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত, হাক্কা তুকাতিহ, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত সেভাবে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ছাড়া। আল্লাহ আমাদেরকে বলছেন তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো, আল্লাহর বিধিবিধানের পরোয়া করো। কিরকম? হাক্কা তুকাতিহ, যেভাবে পরোয়া করা উচিত সেভাবে পরোয়া করো। তো আর কি? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ছাড়া। চলো আমার যুবক বৃদ্ধ ভাই ও বোনরা, একসাথে এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করুন, দুনিয়ার যা হয়ে যাবে হয়ে যাবে, এখান থেকে আজকে থেকে দিনে 17 রাকাত আর মিস ইনশাআল্লাহ মিস করবা না। জামা কাপড় নষ্ট হলে গোসল করবা, যে দেখুক দেখবে, প্রয়োজনে জামা কাপড় নষ্ট করিও না, ওটা বন্ধ করা উচিত। জামা কাপড় নষ্ট এর জন্য নামাজ পড়বা না, পেশাব করে পানি নেওয়া এই জন্য নামাজ পড়বা না। পেশাব করে পানি নিবা, পেশাব করে পানি নেওয়া লজ্জাস্কর নয়। জনসম্মুখে বেনামাজি হয়ে ঘোরা লজ্জাস্কর, বড় বড় ঘৃণ্য কাজ।
একটা ছেলে মেয়ে একজন আরেকজনের হাত ধরে হাঁটতে যত অশ্লীলতা হয়, যত ঘৃণিত আর নোংরামো, যত বদনামের কাজ, একটা মানুষ নামাজ চলতেছে অথচ নামাজ না পড়ে এভাবে প্রকাশ্যে ঘুরে, এটা আরো বেশি লজ্জাস্কর কাজ। কারণ জানা ব্যভিচার হচ্ছে গুনাহ, আর সালাত হচ্ছে ঈমান, মুসলমান, শিরিক, কুফরি পার্থক্যকারী। তোমরা কি এরকম দৃঢ় প্রতিজ্ঞা নিতে পারবা যে যা হয় হবে, যা হয় হবে, গুনাহ যা আছে আল্লাহর কাছে ক্ষমা চাবো, ক্ষমা চাও, এবং সালাত শুরু করলা আর গুনাহ থেকে ফেরার চেষ্টা করলা, চেষ্টা করতে করতে হয়তো তুমি একসময় ফিরে আসতে পারবা ইনশাআল্লাহ। বাট তোমার ভুল, তোমার ত্রুটি, তোমার অপরাধ, তোমার সমস্যা, এগুলো সব এক জায়গায়। নামাজের সময় হয়েছে, সলাতে যেতে হবে, এটা হাজিরার মতো। কিসের মতো? ডিউটিতে গিয়ে যে ফিঙ্গারপ্রিন্ট দেয় যে আজকে আমি উপস্থিত, এই পাঁচ ওয়াক্ত সলা হচ্ছে ইয়া আল্লাহ আমি আজকের দিনেও মুসলমান, ইয়া আল্লাহ আমি এক তোমার উপর ঈমান এনেছি এবং আমি সাক্ষ্য দিয়ে যাচ্ছি যে ফজরে আসছি, জোহরে আসছি, আসরে আসছি, মাগরিবে আসছি, এশায় আসছি, তাহলে এই যে আমার গুনাহ, ইয়া আল্লাহ আমি অপরাধে আমাকে ক্ষমা করেন। আর নামাজ পরিপূর্ণ ত্যাগ করলে বলতে হবে ইয়া আল্লাহ আমি কুফরি করেছি, শিরিক করেছি, আমাকে ক্ষমা করেন। দুটোর মধ্যে কত পার্থক্য চিন্তা করে দেখো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যার যা অপরাধ হয়েছে হয়েছে, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, আমার ভাই ও বোনরা যে নামাজগুলো ছুটে গেছে এগুলো আর ফিরে আসার মতো নয়। তবে তোমাদের জন্য তোমাদের রব বলছে ইল্লা মান তাব, অতঃপর যে ব্যক্তি তার অপরাধ থেকে সংকোচ করে ফিরে আসে, অনুশোচনা করে, অনুশোচনা করে যে তার অপরাধের ফিরে আসে, যে ওয়া আমানা ঈমান আনে, যে ওয়া আমিলা আমালান সালিহা, অপরাধ থেকে ফিরে এসে যে ঈমান আনে, ভালো কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যে লোকটা অপরাধ থেকে ফিরে এসে ক্ষমা চায়, ঈমান আনে, তার পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেয়। ফিরে আসো ভাই আমার, বোন আমার, এই জীবন আল্লাহর দেওয়া বড় নিয়ামত। মরে গেলে আর অপরাধ, ইয়া আল্লাহ বিশাল লেখা, মরে গেলে আর অপরাধ সংশোধন করা সম্ভব নয়। বেঁচে থাকা বিলাসিতা, বেঁচে থাকা আভিজাত্য, বেঁচে থাকা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। কেন? কারণ জিন্দা মানুষ বলতে পারে সুবহানাল্লাহ।